কোনো অপরাধই ক্ষমাযোগ্য নয়। তাই বলে এই নয় যে কারোর ন্যায় পাইয়ে দিতে গিয়ে অন্যের প্রতি অন্যায় করা। আরজিকর নিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও প্রকাশ পাচ্ছে, আমরা দেখছি যেখানে মানুষ বিনা চিকিৎসায় পর পর মারা যাচ্ছে। এই নিয়ে আমি প্রায় আমার ফেসবুকে আট থেকে দশটা ভিডিও পোস্ট করেছি। আমি সেই সমস্ত ডাক্তারের উদ্দেশ্যে এটা বলতে চাইবো, মানুষের কাছে এটা জানতে চাইবো, যারা আন্দোলন করছে মৌসুমী দেবনাথের জন্য, যে তাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য, অবশ্যই তারা ঠিক করছে, কিন্তু তাদের পাশাপাশি এটাও তাদের মনে রাখা উচিত যে একজনকে ন্যায় পাইয়ে দিতে গিয়ে অন্যজনের প্রতি অন্যায় করাটা তাদের ঠিক হচ্ছে না। ভারতবর্ষে এই পর্যন্ত প্রায় গড়ে প্রতিদিন নব্বইটার কাছাকাছি ধর্ষণ হয়। তারা কি একবারও আন্দোলন করেছে ধর্ষণের কারীদের আন্দোলন, ধর্ষণকারীদের কঠোর কোনো শাস্তি পাইয়ে দেওয়ার জন্য কিংবা এর বিরুদ্ধে কোনো কঠোর আইন তৈরি করার জন্য? আমার মনে হয় না এরকম কোনো আন্দোলন হয়েছে ভারতবর্ষে আজ পর্যন্ত। তাহলে একটা ধর্ষণের প্রতি এত যদি আন্দোলন করতে হয়, তাহলে এটাও করা উচিত যে ধর্ষণ, ভারতবর্ষে যত ধর্ষণ হচ্ছে সেই সমস্ত ধর্ষণ যাতে রুখে দেওয়া হয়, সেরকম কিছু একটা আন্দোলন করার। আর এই আরজি করার বিষয়টাকে নিয়ে এত মাতামাতি করা আমার মনে হয় না ঠিক হয় না। যদিও বিষয়টা সিবিআইয়ের হাতে আছে, রাজ্য সরকারের হাতে নেই। সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশন। তো আমার সবার কাছে এটা জানতে চাইবো, যেই ডাক্তাররা নিজের দায়িত্ব ভুলে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, সেই ডাক্তারদের নিয়ে তোমরা কি বলবে? সেটা কি ঠিক করছে তারা? আমার মনে হয় না তারা ঠিক করছে। তারা আন্দোলন করুক, আন্দোলনের পাশাপাশি তারা মানুষের সেবা যে ধর্ম তাদের, তাদের ধর্মই মানুষের সেবা দেওয়া, তো তারা সেই ধর্মটাকে যদি ভুলে যায় তাহলে মানুষ তো তাদের উপর দিন দিন ক্ষিপ্ত হয়ে উঠবে। ডাক্তারদের কাছে অনুরোধ করব, জানি না আমার ভিডিও কারা দেখবে, কতজন দেখবে বা সবাই সহমত হবে কি না, আন্দোলন হোক, কিন্তু তার পাশাপাশি যে অসহায় মানুষগুলো বিনা চিকিৎসায় মারা যাচ্ছে চিকিৎসার অভাবে, তাদেরও চিকিৎসা দেওয়া হোক। এটা ডাক্তারদের পরিচয় নয়, এটা মনে হয় আমার দিন দিন রাজনৈতিক দিকে চলে যাচ্ছে পুরো বিষয়টা।